চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
বাবলস একটা ছোট্ট চোর ধরলো। বন্ধুরা, আমি চুচু, আর আমি আজ খুবই আনন্দিত। আমার সবচেয়ে ভালো বন্ধু চিকু আজ খেলতে আসছে, আর ও আমায় বলেছে একটা সারপ্রাইজ দেবে। তোমাদের কি সারপ্রাইজ ভালো লাগে? আমার লাগে। তাহলে আমার সঙ্গে থাকো সারপ্রাইজটা কি দেখার জন্যে। এসো। চুচু, আমি চলে এসেছি। দেখো আমার কাছে কি আছে। চুচু, তুমি কেমন আছো? চিকু, তুমি কেমন আছো? কোথায় ওটা? কোথায় ওটা? আমার সারপ্রাইজটা কোথায়? দেখো তোমার মাথায়।
দেখো তোমার মাথায়।
বাহ, এটা দারুণ! আমার খুব পছন্দ হয়েছে এটা। ধন্যবাদ চিকু, তোমার পছন্দ হয়েছে শুনে ভালো লাগলো।
চুচু, ওটা পরে দেখো। দারুণ!
দারুণ, সত্যি এটা দারুণ হয়েছে, কারণ এটা আমার সবচেয়ে ভালো বন্ধু দিয়েছে। তুমি জানো চিকু, আমি এই ব্রেসলেটটার খুব যত্ন নেব আর কোনো দিন এটাকে হারাবো না। ও মা, এটা খুব ভালো কথা চুচু। এই দেখো, বাবলস ব্রেসলেটটাকে পরতে চায়, তাই না বাবলস?
দেখো, Bubble বলছে ও ব্রেসলেটটার খুব যত্ন নেবে।
খুব ভালো বাবলস, তাহলে আমরা রান্নাঘর থেকে একটু খাবার নিয়ে আসি, তুমি ততক্ষণ ব্রেসলেটটার খেয়াল রেখো।
ধন্যবাদ বাবলস। আর যদি তুমি আমাদের সঙ্গে রান্নাঘরে আসতে চাও তাহলে ওটাকে টেবিলের ওপর যত্ন করে রেখে এসো। ধন্যবাদ বাবলস।
ধন্যবাদ বাবলস।
বাবলস, এখন খাবার সময়। কি হলো বাবলস, তোমার কি খিদে পেয়েছে?
কি হলো, তুমি কি ঘুরতে যেতে চাও?
এবার থামো বাবলস, শান্ত হও।
এই যে, ওটা কেটে ফেলো বাবলস, আমার এই খেলাটা পছন্দ না।
শান্ত হও বাবলস। হ্যাঁ, দেখো তুমি এটা কি করলে। অনেক হয়েছে বাবলস, তুমি শান্ত না হলে আমরা তোমার সাথে কথা বলবো না। যাও ওখানে গিয়ে চুপ করে বসে থাকো। চলো আমার ঘরে যাই আর ব্রেসলেটটা পরে দেখি আরেকবার। হ্যাঁ, ব্রেসলেটটা তো এখানে নেই। আমি বাবলসকে এখানে রাখতে বলেছিলাম।
এখানেই কোথাও থাকবে, চলো খুঁজে দেখি।
না, নেই তো।
না, নেই তো।
বাবলস নিশ্চয়ই ওটা অন্য কোথাও রেখে দিয়েছে। আমি ওর ওপর আজ খুব রেগে গেছি। চলো ওর সাথে গিয়ে এই ব্যাপারে কথা বলি। বাবলস, তুমি আজ খুব খারাপ ছেলের মতো কাজ করেছো। তুমি আমার ব্রেসলেটটা হারিয়ে ফেলেছো। হ্যাঁ, বাবলস আগে কোনো দিন এরম ব্যবহার করেনি। তোমার কি মনে হয় ও আমাদের কিছু বলতে চায়?
ঠিক বলেছ তুমি, ও মনে হয় আমাদেরকে ওর পিছু নিতে বলছে। তার মানে ব্রেসলেটটা এখানে আছে।
তার মানে ব্রেসলেটটা এখানে আছে। পাখিটা নিশ্চয়ই জানলা দিয়ে উড়ে এসে ব্রেসলেটটা নিয়ে গেছে। আর এই কথাটাই বাবলস আমাদের বলতে চাইছিল, আর আমরা ওকে বকাবকি করছিলাম। আমরা খুব দুঃখিত বাবলস, সত্যি খুব দুঃখিত।
আমরা খুব দুঃখিত বাবলস, সত্যি খুব দুঃখিত।
এই যে পাখি, আমরা জানি তোমার চকচকে জিনিস খুব পছন্দ, তাই আমরা তোমার জন্য এটা এনেছি।
ধন্যবাদ পাখি, এটা আমাদের ফিরিয়ে দেওয়ার জন্য। আর বাবলস, তোমাকেও ধন্যবাদ। তুমি না থাকলে আমরা জানতেই পারতাম না যে ব্রেসলেটটা কোথায় গেল। তোমার খুব বুদ্ধি, তুমি একজন সত্যিকারের নায়ক। আমাদের বন্ধু বাবলস কত বুদ্ধিমান, দারুণ! আমাদের এবং আমাদের জিনিসের ও খেয়াল রাখে, দারুণ! আমাদের বন্ধু বাবলস কত বুদ্ধিমান, দারুণ! আমরা ওকে ভালোবাসি আর ও আমাদের প্রিয় বন্ধু, দারুণ!
চুচুর একটা ছোট্ট কুকুর ছানা ছিল, তার নাম ছিল বাবলস। চুচু বাবলসকে খুব ভালোবাসত। চুচু বাবলসকে নিয়ে প্রত্যেক দিন পার্কে হাঁটতে যেত। চুচু খেয়াল রাখত যাতে বাবলস সবসময় পরিষ্কার থাকে।
শুভরাত্রি বাবলস, ঘুমিয়ে পড়ো।
চুচু সবসময় তার বাবাকে বাবলসকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা মনে করিয়ে দিত।
আজকে সোমবার বাবা, ডাক্তারের কাছে বাবলসকে নিয়ে যেতে হবে।
ঠিক বলেছ চুচু।
বাবলসের ডাক্তার ছিলেন একজন পশু চিকিৎসক। তিনি সবসময় দেখতেন যাতে বাবলস সুস্থ থাকে। ডাক্তারও বাবলসকে ভীষণ ভালোবাসতেন। তিনি সবসময় বাবলসকে ভালো ভালো খাবারও দিতেন।
এদিকে এসো বাবলস, আমার কাছে তোমার জন্য বিস্কিটস রয়েছে। সোনা ছেলে,
বাবলসও ধীরে ধীরে ডাক্তারকে আর ভয় পেত না, আর এখন সে ডাক্তারের কাছে যাওয়াটা বেশ উপভোগ করছে। বাবলসকে যখন ইঞ্জেকশন দেওয়া হলো, সে তখন আর ভয় পেল না।
খুব ভালো বাবলস, খুব ভালো।
ডাক্তারবাবু চুচুকে বলে দিলেন যে বাবলসকে কি কি খাবার খাওয়াতে হবে।
চুচু, সব সময় মনে রেখো, বাবলসকে শুধু কুকুরদের জন্য তৈরি খাবারই খাইও। আমাদের খাবার ওর জন্য নয়। মানুষেরা যে খাবার খায় সেই খাবার বাবলস খেলে অসুস্থ হয়ে পড়বে।
আমি মনে রাখবো এটা।
একদিন চুচুর বন্ধু কাসলি এলো চুচু আর তার বন্ধুদের সঙ্গে খেলা করতে।
সকলে কেমন আছো?
হাই কাসলি।
চুচু ও চাচার মা বাচ্চাদের জন্য পিৎজা বানিয়েছিলেন। পিৎজা থেকে খুব সুগন্ধ বেরোচ্ছিল, আর সেই সময় বাবলস এসে দেখতে পেল যে বাচ্চারা খাওয়া দাওয়া করছে। কাসলি দেখতে পেল যে বাবলস তাদেরকে দেখছে, আর সেই সময় সে একটা বড় পিৎজা বাবলসকে খেতে দিল।
হাই বাবলস, তোমার খিদে পেয়েছে? তুমিও কি পিৎজা খেতে চাও? এ নাও, এক টুকরো খাও।
চুচু দেখতে পেল যে কাসলি বাবলসকে খাওয়াচ্ছে।
হ্যাঁ?
চুচু সঙ্গে সঙ্গে কাসলিকে বারণ করল,
কাসলি, তুমি বাবলসকে পিৎজাটা দিও না। পিৎজা হলো আমাদের খাওয়ার জন্য। কুকুর ছানাদের জন্য বিশেষ খাবারই বাবলসের দরকার। ও আমাদের খাবার খেলে অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ?
কিছু সময় পরে বাবলস খেলা বন্ধ করে দিল। সে একটা কোনায় চলে গেল আর গোঙাতে লাগল।
হ্যাঁ?
চুচু তার মা মিসেস চার্লিকে সঙ্গে সঙ্গে ডাকল।
মা, তাড়াতাড়ি এসো, বাবলস কাঁদছে।
ও সোনা, বাবলস নিশ্চয়ই অসুস্থ হয়ে পড়েছে। চলো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
চুচুর মা আর চুচু সঙ্গে সঙ্গে বাবলসকে নিয়ে ডাক্তারের কাছে গেল।
ডাক্তারবাবু, বাবলস কাঁদছে। আমার মনে হয় ও অসুস্থ হয়ে পড়েছে, কারণ ও কিছু পিৎজা খেয়েছিল।
ঠিকই বলেছ চুচু, পিৎজা খেয়েই হয়তো বাবলসের পেটে ব্যথা করছে।
ডাক্তার তখন বাবলসকে কিছু ওষুধ দিলেন।
এটা খেয়ে তুমি সুস্থ হয়ে উঠবে বাবলস।
ডাক্তার চুচুকে বলে দিলেন এরপরে কি কি করণীয়।
চুচু, বাবলসকে তুমি এই ওষুধটা সপ্তাহে প্রত্যেক দিন খাইও, আর খেয়াল রেখো যেন ও নিজের খাবারই খায়।
নিশ্চয়ই খেয়াল রাখবো, thank you.
যখন চুচু আর তার মা বাড়ি ফিরে এলেন, তারা দেখলেন যে কাসলি তখনও অপেক্ষা করছে তাদের জন্য। সেও খুব চিন্তিত ছিল বাবলসের জন্য।
চুচু, আশা করি বাবলস ভালো আছে। ওকে পিৎজা দিয়েছিলাম বলে আমার খুব খারাপ লাগছে। আমি জানতাম না যে ও এটা খেলে অসুস্থ হয়ে পড়বে। বাবলস, আমি দুঃখিত।
চুচু খুব ভালোভাবেই বাবলসের দেখাশোনা করল এবং ডাক্তারের কথা মতো সে ঠিক ঠিক ওষুধ নির্দিষ্ট সময় খাওয়াতে লাগল।
আর খুব তাড়াতাড়ি বাবলস সুস্থ হয়ে গেল এবং সে আগের মতোই খেলাধুলো আর চিৎকার করতে শুরু করল।
বাহ বাবলস, তোমায় এখন অনেকটা সুস্থ দেখাচ্ছে।
হ্যাঁ চুচু, বাবলস এখন ঠিক আছে। সবকিছুর জন্য তোমাকে ধন্যবাদ। তোমার যত্ন আর পরিচর্যা বাবলসকে সুস্থ করে তুলেছে।
বাবলসও বুঝতে পারত যে চুচু তাকে কতটা ভালোবাসে আর যত্ন করে, আর তাই সে চুচুর কোলে গিয়ে চুচুকে একটা ছোট্ট করে হামি দিল। এইভাবেই বাবলস চুচুকে ধন্যবাদ দিল। এর কিছুদিন পরে চুচু একটু অসুস্থ হয়ে পড়ল।
আচ্ছা আচ্ছা।
চুচুকে তখন বাড়িতেই থাকতে হতো। সে তখন বন্ধুদের সঙ্গে খেলতে পারত না, বাড়িতে তার একলা লাগত। বাবলস সেটা বুঝতে পেরেছিল। সে বুঝতে পেরেছিল চুচুর আসলে কেমন মনে হচ্ছে, আর তারপরেই সে একটা বল এনে চুচুর সঙ্গে খেলতে শুরু করল।
তুমি কি বল খেলতে চাইছো বাবলস? ঠিক আছে।
চুচু আর বাবলস সেদিন সন্ধেবেলা ভীষণ আনন্দ করল। এমনকি চুচুর তখন বন্ধুদের কথা ভেবে আর একলা লাগল না।
<laughs> তোমার জন্য আজকে খুব মজা করলাম। তুমি আমার বেস্ট ফ্রেন্ড।